নমস্কার, এটা হলো আমার গোল্ডেন ক্রাইপাস। এই গাছটি আমি নার্সারি থেকে নিয়ে এসেছি। এর আগে একটা রিল ভিডিও দিয়েছিলাম, এখন রিপোর্টিং করা এটা দেখাচ্ছি। ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন। যদি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও একটা সাবস্ক্রাইব করবেন, কাছে থাকবেন। এর আগেও আমি বলেছি, আমি এই বনসাই পরিবারের একজন নতুন সদস্য। হয়তো ভুল হচ্ছে বা ভুল হয়, তো আপনারা সাপোর্ট করবেন এই চ্যানেলটিকে যেন আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারি, আরও নতুন কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পারি। কিছু ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই ভুলগুলো পরের দিনে আমি যাতে শুধরে নিতে পারি। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না, তো আপনারা অবশ্যই আমার সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর কিছু বলছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।